বৃষ রাশির যদি আপনি হয়ে থাকেন, আপনি জানতে চলেছেন সতেরোই ফেব্রুয়ারি থেকে তেইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ এই এক সপ্তাহ আপনাদের কেমন যাবে। সপ্তাহের প্রথম দিকটা আপনি কাউকে বিশ্বাস করার আগে বারংবার সেই ব্যক্তির সম্বন্ধে ভালো করে জেনে বুঝে তারপরে পদক্ষেপ রাখবেন। আপনার সরল মানসিকতার কারণে কেউ কিন্তু আপনাকে ঠকাতে পারে। তাই যে বিষয়টা আপনি নিজে চিন্তাভাবনা করে ভাববেন সঠিক, সেই ক্ষেত্রে আপনি কোনো কিছু পদক্ষেপ রাখার চেষ্টা রাখবেন। তা না হলে কেউ বিশ্বাসঘাতক করতে পারে বা আপনি যাকে বেশি বিশ্বাস করতেন সেই ব্যক্তি আপনার সঙ্গে ছলনা করতে পারে। এর পরবর্তী ক্ষেত্রে আমরা আরও দেখতে পাব সপ্তাহের প্রথম দিকটাতেই ঘটবে কিছু ক্ষেত্রে হঠাৎ আপনাদের জীবনে ভালো কিছু আসতে চলেছে, যেটা মানসিকভাবে আপনি মনের মধ্যে আশা রাখেননি। এই রকম ক্ষেত্রে হঠাৎ কিছু যোগাযোগ ভালো আসতে চলেছে, বা বিজনেস যারা করেন বড় ডিল আপনাদের আসতে চলেছে, বা আপনি যদি বিবাহিত হয়ে থাকেন আপনার পার্টনারের ভালো একটি যোগাযোগ আসতে চলেছে, যার কারণে আকস্মিক কিছু এই রকম ঘটনা ঘটার ফলে আপনি মানসিকভাবে আনন্দিত থাকবেন। এছাড়াও আমরা দেখতে পাব সপ্তাহের প্রথম দিকটাতেই ঘটনা যেগুলি ঘটবে সেটি হলো এই মুহূর্তে এই যে দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে অবস্থান করে রয়েছে, যার ফলে পরিকাঠামো পরিকল্পনা সেগুলো যথার্থ আপনার মধ্যে থাকবে এবং বাস্তবিক ক্ষেত্রে এই সপ্তাহের মাঝামাঝি দিকটা সমস্ত বিষয়ে আপনি ঠিক পরিকল্পনা মাফিক চলতে পারবেন। পূর্বে থেকেই কিছু বিষয়ে আপনি অবগত হবেন, সেটা হতে পারে আপনার বিজনেস, সেটা হতে পারে আপনার সন্তানের জন্য, বা আপনি কম বয়সী হয়ে থাকেন যদি তাহলে আপনার ভালোবাসার সঙ্গী অথবা সঙ্গিনীর জন্য। এবং যারা ক্যারিয়ার নিয়ে যথেষ্ট চিন্তা করেন, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করেন, আপনাদেরও সঠিক ক্ষেত্রে পদক্ষেপ রাখতে দেখা যাবে। সমস্ত বিষয় একটি পরিকল্পনা মাফিক আপনারা চলবেন। সপ্তাহের মাঝামাঝি দিকটা আমরা দেখব আপনার কর্ম বিষয়টা যথেষ্ট ভালো উঠে আসছে। অর্থাৎ বৃষরাশির আপনারা যারা কার্মিক মানসিকতা নিয়ে চলেন, এই রকম ক্ষেত্রে যোগাযোগ বৃদ্ধি আপনাদের হচ্ছে। যারা কোনো রকম সোশ্যাল মিডিয়ায় যুক্ত আছেন সেখানে অবশ্যই আপনি আপনার ক্রিয়াকলাপ দেখাতে পারবেন। পারিবারিক ক্ষেত্রে ভালো যোগাযোগ আসছে। এছাড়াও এই সপ্তাহের মাঝামাঝি দিকটা আপনারা যারা বিজনেস করছেন ভালো যেমন যোগাযোগ আসছে, আপনি বিবাহিত যদি হয়ে থাকেন পূর্বেই বললাম সেখানে আপনার পার্টনারের জন্য ভালো কিছু কর্মসংস্থানের বিষয় উঠে আসছে। এছাড়াও আমরা দেখতে পাবো সপ্তাহের ঠিক মাঝামাঝির পরের দিকটায় আপনারা যারা বিজনেস করছেন সঠিক একটি সিদ্ধান্ত নিয়ে আপনারা পদক্ষেপ রাখতে পারবেন এবং আপনি সঠিক ক্ষেত্রে ইনভেস্ট করবেন। চিন্তাভাবনা সেটুকুই আপনার মধ্যে থাকছে, যেহেতু পরিকল্পনা, পরিকাঠামো সেগুলো যথার্থ চিন্তাভাবনা করার আপনি নিজেই করতে পারবেন বা চিন্তাভাবনা করার মতো আপনি তেমনই থাকবেন, যেহেতু বৃহস্পতি গ্রহ আপনার রাশিতে অবস্থান করে থাকছে। এবং আপনারা যারা কোনো রকম স্ব প্রফেশনালে রয়েছেন সেরকম কাজকর্মের মধ্যে যথেষ্ট ব্যাপকতা বাড়ছে, তবে একটু চাপও কিন্তু বৃদ্ধি হচ্ছে। এছাড়া সপ্তাহের শেষের দিকটা আমরা দেখব আপনারা কোনো রকম যারা শারীরিক সমস্যায় রয়েছেন এরকম সমস্যা একটু বৃদ্ধি পেতে পারে, বিশেষ করে কোনোরকম মুখের সমস্যা, গলার সমস্যা সাময়িক এগুলো বৃদ্ধি পেতে পারে। আর আপনারা যারা সমস্যা নিয়ে রয়েছেন একটু সমস্যা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকছে। এর পরবর্তী আমরা দেখতে পাবো সপ্তাহের শেষের দিকটা, সেখানে অবশ্যই আর্থিক বিষয়ে যথেষ্ট আপনি ওয়াকিবহাল থাকবেন, সমস্ত বিষয়ে বুঝে শুনে পদক্ষেপ রাখতে দেখা যাবে এবং যেখানে কিছু পাওয়ার সম্ভাবনা আছে সেখানেই আপনি নিয়োজিত থাকবেন এবং পূর্বের কিছু অর্থ অবশ্যই আপনারা পাচ্ছেন সপ্তাহের শেষের দিকটা, যেখানে আপনারই অর্থ কাউকে ধার দিয়েছিলেন বা আপনি পেতেন, এরকম প্রাপ্তিযোগ আপনাদের থাকছে। এছাড়া আপনারা যারা কোনো রকম লটারির দিকে ইন্টারেস্ট রাখেন সেক্ষেত্রেও সপ্তাহের শেষের দিকটা কোনো ভালো খুশির খবর আপনাদের জীবনে আসতে চলেছে এই সপ্তাহে, যদি আপনি বৃষ রাশির হয়ে থাকেন। কারণ মনে রাখবেন, এই যে সপ্তাহে সতেরো থেকে তেইশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে গ্রহের যে অবস্থান থাকছে, আপনার সাফল্য স্থানে রাহু শুক্র অবস্থান করে থাকছে। হঠাৎ জীবনে কোনো একটি ভালো বিষয় আপনাদের সঙ্গে ঘটতে চলেছে, এই বিষয়টা যথেষ্ট আপনাদের ক্ষেত্রে ভালো এবং রাশিতে বৃহস্পতি গ্রহের অবস্থান, এই বিষয়টাও যথেষ্ট আপনাদের মধ্যে ভালো। এবং দশম স্থানে বুধ আদিত্য যোগ তৈরি হচ্ছে, অবশ্যই শনি গ্রহ অবস্থান করে থাকবে। তথাপি এই যে সাফল্য স্থানে রাহু এবং শুক্র গ্রহ থাকার ফলে আপনাদের জীবনে হঠাৎ কিছু ভালো প্রাপ্তিযোগ, ভালো খবর কিছু আসতে চলেছে এই সপ্তাহে। ধন্যবাদ।